ভিডিও কিন্তু থেমে থাকছে না। কয়েকদিনের জন্য বিপ্লববাবু বিরতি নিয়েছেন, আবার যখন আসবে তখন সেই একই ছন্দে ফিরে যাব। তবে এখন একটু আবার ভিডিওটার রদ বদল হবে।
আমার সঙ্গে দেখা করুন হলে বাবা চলে গেছে, ভাই চলে গেছে। কি কাঁদে নাকি? হ্যাঁ, কাঁদবে না তো? হ্যাঁ না।
এই দেখ, এরম করলি তাহলে কাজ যেতে না বলো। ওটা ওট।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের আশীর্বাদ ধন্য বিপ্লব। আর ক্যামেরার উপরে কে আছে মনে হয় না যে নতুন করে বলে দিতে হবে, কারণ পুরাতন দর্শক বন্ধুরা অবশ্যই জানেন যে ক্যামেরার উপরে সাথী দাঁড়িয়ে আছে। আমি বিপ্লব আর ক্যামেরা ওপারে আপনাদের সাথী। সব কিছু মিলিয়ে সাথী বিপ্লব ব্লগের আজকের এই পর্ব একটু অন্যরকম হতে চলেছে।
জীবন মানেই পরিবর্তন। পথে হাঁটতে হাঁটতে আমরা শিখি, বদলাই, আবার নতুন করে গড়ে উঠি। আজ যে মানুষ কাল সে মানুষ নাও থাকতে পারে। অবস্থা সারাক্ষণ পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে সময়। কখনো পরিবর্তন আমাদেরকে আনন্দ দেয়, কখনো আবার কষ্ট দেয়। কিন্তু সত্য কথা এটাই, পরিবর্তন ছাড়া জীবন এগোনো যায় না। বদলে যাবে, কে এগিয়ে যাবে, এই নিয়ে দুনিয়া চলছে অহরহ। তাই জীবনের পথে কখনই কিছু অপরিবর্তিত নয়।
সেই শুরু থেকে আজকের দিন পর্যন্ত এ ভিডিওর কনসেপ্ট কী হবে, কন্টেন্ট কী হবে, এ ভিডিও কী করে এডিট হবে, মানুষের কাছে কি করে উপস্থাপনা করতে হবে, সব কিছুর দায়িত্বভার আমার উপরে ছিল। এ ভিডিওয় কি কমেন্ট করতে হবে, তার রিপ্লাই কী হবে, দর্শক বন্ধুদের সঙ্গে প্রতিনিয়ত কিভাবে যোগাযোগ করা যাবে, সব কিছুই আমি সামলাতাম। সেই সঙ্গে সঙ্গে সাথী আমার পাশে পাশে আমাকে নতুন করে বুদ্ধি দিত আর আমার সঙ্গে সঙ্গে একটু একটু করে সেই কাজগুলো সামলাতে শুরু করে। এখন সময় এসেছে সবটাই ও সামলাবে। আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আজ থেকে ও দেবে, অর্থাৎ আপনাদের সাথী দেবে। যখন আমি ক্যামেরার এপার থেকে কথা বলছি, তখন ক্যামেরার ওপার থেকে আপনাদের প্রিয় সাথীর চোখটা ছলছল করে উঠছে। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্য যেটা দেখে আপনারা সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত দেখেন, সেই কমিটমেন্ট আমরা রাখছি। তাই সাথীর হাতে ক্যামেরা থাকবে, সাথীর সঙ্গে আপনারা সকলে থাকবেন আর সকলের সঙ্গে গ্রাম বাংলা হেসে কথা বলবে। একটু একটু করে পথ চলতে চলতে আপনাদের সকলের সঙ্গে প্রায় আমরা অনেকগুলি দিন একসঙ্গে কাটিয়েছি। আপনারা সকলে উজাড় করা ভালোবাসায় আমাদেরকে ধীরে ধীরে সমৃদ্ধ করেছেন। কিন্তু আজ সেই সমৃদ্ধ হওয়া ভিডিও এবার থেকে আমাকে সেই জায়গা থেকে অবসর নিতে হবে, কারণ আমি অনির্দিষ্টকালের জন্য কলকাতার উদ্দেশ্যে একটি বিশেষ কাজে যাচ্ছি। তবে একেবারেই মন খারাপ করবেন না, আপনাদের প্রিয় সাথী আপনাদের সঙ্গে থাকবে, আমিও থাকব, আমাদের নজর থাকবে, আপনাদের ভালোবাসা থাকবে। হ্যাঁ, সাথীর হাত একটু নড়বড়ে, কাজ হয়তো কোথাও কোথাও একটু অসমাপ্ত হবে, কিন্তু আপনাদের ভালোবাসায় সেটা ধীরে ধীরে যেভাবে এতদিন ধরে সমৃদ্ধ হয়ে এসেছে, ঠিক তেমনিভাবে আগামী দিনগুলিতেও সমৃদ্ধ হয়ে উঠবে। আপনারা অনেকেই চেয়েছিলেন যে আমাদের দ্বিতীয় আরও একটি চ্যানেল হোক। আমরা সেই স্বপ্ন বুকে নিয়ে এখনও পথ চলছি, কিন্তু তার তো একটা ব্যবস্থাপনা করতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের অনেকখানি পথ চলা একটু একটু করে এগিয়ে এখনও চলেছি এবং আগামী দিনে আপনাদের সকলকে সাথে নিয়ে চলব। তাই আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সঙ্গ দেবেন। এই সাথী বিপ্লব ব্লগ আপনাদের, আপনারা ধীরে ধীরে সমৃদ্ধ করেছেন, তাই এই চ্যানেল আপনাদের জন্য।
এখন বাড়ির দিক থেকে একটু যাব, আমাদের বড় পুকুরটা মানে জমির মাথায় যে পুকুর আছে, তার আগে মনে হলো আপনাদের সঙ্গে আর একটু ভিডিও শেয়ার করি। তো এখানে এই যে দেখুন, আমাদের এই ধানগুলো কিন্তু এখনো পাকেনি, সবে কিন্তু মাথা নোয়াতে শুরু করেছে এই যে। আর পাশের যে ধানটা মানে আমাদের যে জমিটা বন্ধক ছিল বা এখনও আছে, ছাড়াতে আমরা পারিনি, তো সেই জমির ধানটা কিন্তু তাদের পেকে গেছে, আর দুই একের মধ্যে হয়তো তারা কেটেও নেবে। আর এই যে মধ্যিখানে আল, আলের এপাশে হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমাদের ধান পেকে গেছে, তারা কিন্তু ধান কাটা শুরু করে দিয়েছে। ওই যে দেখুন পুরো মাঠটা ফাঁকা হয়ে গেছে, এখনো বিচুলি বাঁধতে পারিনি, তবে একবারে সব কেটে নিয়ে তারপর তারা বাঁধা শুরু করবে। যাই হোক, আমরা আসছি দেখে ওই যে দূরে দেখুন আমাদের ছাগলটা কিন্তু বুঝতে পেরে গেছে যে ওদের এবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমরা আসছি। তার আগে এখন গিয়ে দেখব বাবা কি করছে উপরে। এখন আমরা এসে গেছি ওই পুকুরটার কাছে। আর এই যে পুকুরটা যখন জল ভর্তি ছিল তখন একরকম লাগছিল পুকুরটাকে দেখতে, আর এখন একটু জল কমে যাওয়াতে কিন্তু দেখতে আরও একরকম লাগছে। কারণ ওই পাড়ে যেটা, ওখানে কিন্তু পুরো ধনচে গাছে জল উঠেছিল, এখন একটু নেমে গেছে। আর বাবা এদিকে এপারে এসছে, কিছু ধান গাছে ধান হয়েছে, ও সেগুলো কিন্তু একটু করে কেটে সবটা এক জায়গায় করছে বাবা। তার সঙ্গে সকাল থেকে এসে এই যে ধনচে গাছগুলোও কিন্তু কেটে নিচ্ছে, কারণ এই ধনচের ফলনটা ধরা হবে আবার পরের বছরের জন্য। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুকনো করে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করব। এই যে দেখুন বাবা কিন্তু কেটে কেটে একটা জায়গায় রাখছে। ওই যে দেখুন আর এই যে সেই ধনচে বাগান, যখন বেশ পাতাগুলো ছিল অনেকটা, তখন একটা সবুজ সবুজ লাগছিল। এখন পাতাগুলো ঝরে গিয়ে কিন্তু গাছের চেহারাটাও পাল্টে গেছে। এই যে, আর এই যে পুকুরে পালা দেওয়া আছে, এখন একটু বোঝা যাচ্ছে, যখন জল ভর্তি ছিল বোঝা যাচ্ছিল না। আর এই পুকুরের ওই পাড়ে দেখুন, যত দূর যায় চোখ তত দূর শুধু সবুজ আর সোনালিতে ভরা। আর এদিকে ওই কাকিমাদেরই একই জমির মধ্যে দু রকম হয়তো ধান ছিল, যার কারণে কিছুটা ধান কেটে নিয়েছে। আর এই যে এই ধানগুলো কিন্তু আবার কয়েকদিন পরেই কাটবে। যে কাকাদের ধান জমি, তার পাশে কিন্তু কাকাদের একটা ছোট পুকুর আছে। আর এই পুকুরটার কাছে আমার আসার একটাই কারণ, আপনাদেরকে একটু দেখাবো কলমি শাকের ফুলগুলো কেমন হয়। এই যে দেখুন কি সুন্দর দেখতে না ফুলগুলো, আর পুকুরটা ভরে গিয়ে বেশ সুন্দর লাগছে। সারা পুকুরটাই কিন্তু এরকম কলমি শাকের ফুলে ভরে গেছে দেখুন। আর তার মধ্যে মাঝে মাঝে শাপলা ফুলগুলো এখনো ফোটেনি, কুড়ি অবস্থাতেই রয়ে গেছে।
এটা হচ্ছে দীপশিখা। আমি কলকাতায় যাচ্ছি বেশ কয়েক মাসের জন্য, বুঝতে পেরেছো? মন টন খারাপ নাকি? তাহলে তোমরা সবাই পড়াশুনো করবে, বুঝতে পেরেছো? চলো এসো, ওঠো, যাও। বলো, এটা কিসের তরকারি?
ধুদুল চারাপোনা দিয়ে শুক্তো।
আচ্ছা আচ্ছা, মা কি দিয়ে খাচ্ছ মা?
যে
ধুদুল চারাপোনা?
ধুদুল আলু তারা শুক্তো করেছে।
তরকারি নেবে মা?
সাথী তুমি খেতে বসো।
হ্যাঁ বসবো, একটু দিয়ে নি। না
খুবই সুস্বাদু।
এখন আবার চলে এসেছি সেই সবেদার বস্তার ধারে। এখন আজকে দেখবো কটা পেকেছে, অনেকগুলো পাকার কথা আছে আজকে। তো এখন বস্তার মুখ খুলে দিয়েছি, এখন দেখবো কটা সবেদা পেকেছে। এটা পেকে গেছে, এটাও পেকে গেছে। তাহলে একটু বেশি দিনই সময় লাগলো বলো এই সবেদাগুলো।
হুম,
আমরা আশা করেছিলাম দু তিন দিনের মধ্যে পেকে যাবে, সবই তো পেকে গেছে গো। তো এখন বিপ্লববাবু রেডি হয়ে গেছে, প্রায় বেরিয়ে যাবে বলে। তার আগে কিন্তু সবেদাগুলো বার করা হলো। এখন বাড়ির গাছের ফল,
দেখো কত সুন্দর কালার,
হ্যাঁ খুব সুন্দর। খেয়ে বলো তো টেস্টটা কেমন বলো? মা বলছিল খুব মিষ্টি আর একটু ঠান্ডা নাকি।
প্রাকৃতিক উপায়ে ফলটা পেকেছে, খুবই টেস্টি, খুবই সুমিষ্ট। কিন্তু হ্যাঁ, শীতকালের জন্য এটা একটু ঠান্ডা লেগে যেতে পারে যারা বয়স্ক মানুষ যদি এই সবেদাটা এখন খায়। বাকি সব আমাদের জন্য তো ঠিকই আছে। ধান খেতে এসেছি, এই সেই ধান খাত যেখানে বসে ধান রোপণ, জমি তৈরি করা সব কিছুর ভিডিও আমার হাতে হয়েছিল। এটা দুঃখ নয় জানেন তো, আমাকে এখন কলকাতায় যেতে হবে, তো এখানে এখনো অনেক কন্টেন্ট আছে, অনেক কিছু দেখানোর আছে, যেটা সাথী দেখাবে ধীরে ধীরে। ধান কাটা, বয়ে নিয়ে যাওয়া, মাড়াই করা, সিদ্ধ করা, সেখান থেকে চাল তৈরি করা, সেটার ভাত রেঁধে খাওয়া, অনেক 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 ছবি করার আছে এখানে। তো আমি এখন মাঠে এসেছি, বাবা ওই দিকটায় কাজ করছে। বাবার এই রাস্তাটা গিয়ে আমাকে বিদায় জানিয়ে আবার বাবার এইখানে ফিরে আসতে সময় লাগবে। তো আমি সবার আগে বাবার কাছে যাব, আর তারপর আস্তে আস্তে সবার কাছ থেকে বিদায় নেব। চলো,
ও বলো। হুম, যাও। আমি বললাম তো আমি মাঠের দিকে আসছি, যাও সাবধানে গাড়ি চালিয়ে। গাড়ি চালিয়ে লক্ষ্মী দেখো আর গাড়ি বিরাট যেন বেশি রাস্তা না হয়, আর সবসময়
সব সময় তোমাদের আশীর্বাদ থাকলে ভালো থাকবো
ওই আর এই পথটা মাঝে সাঝে একটু পরিষ্কার দিও,
একদম।
কারণ ঢোকার মুখে তো।
চলো গেলাম। হ্যাঁ,
যাও, আমি বলে এলাম যে আমি যা।
কাঁদতে নাকি? হ্যাঁ, কাঁদবে না তো? হ্যাঁ, কাঁদবে না।
না
আমি আমি আবার
ঠিক আছে। হুম। হ্যাঁ।
সাবধানে যা। উঠ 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 উঠ, এই ওঠ। এই দেখ এরকম করলি তাহলে কাজ যেতে হবে না বলো। ওটা ওঠ, কাজ যেতে হবে না, ওঠ, কাজ যেতে হবে না, ওরকম করলে কাজ যেতে হবে না। থাক তুই, তুই তো যাচ্ছিস, ওরকম করলে আমি বাড়ি কি করে থাকি বলতে পারিস?
আমার সঙ্গে দেখা করুন হলে বাবা চলে গেছে, ভাই চলে গেছে।
তুই তো বুঝতে পারছিস কাজে খরচ দেওয়ার মন আছে। সাবধানে গাড়ি চালাবি।
সকাল থেকে আজকের আর অন্য কোনো বাসি কাজ করা হয়নি, আগের দিন রাতে গুছিয়ে রেখেছিলাম। আজকে রান্নাবান্নার দিকে একটু বেশি নজর দিয়েছিলাম, কারণ বিপ্লববাবু ওদিকে ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে কাজের জন্য, বাড়ি ছেড়ে এখন কলকাতার দিকে পাড়ি দিচ্ছে।
কি করবো, থাকবো দু একদিন?
কাজ তো করতে হবে, থাকলে তো হবে না, এই তো এতদিন ছিল, হলো কি
কাঁদছো কেন?
একটু তো খারাপ লাগবে।
ভিডিওগুলো সুন্দর করে বানাবে, দর্শক বন্ধুর সঙ্গে কথা বলবে হেসে।
চেষ্টা তো করবো, চেষ্টা তো করবোই, কারণ একজন ক্যামেরা ধরতো আর একজন কথা বলতো, এখন মা ধরবে, আমিও সেইভাবে পুরো বিষয়টা পরিপক্ক নয়, মাও একটু বিষয়টাও সেইভাবে জানে না শুনে না, মাকে বুঝে উঠতে হবে।
আমি আছি তো সারাক্ষণ, আমি ফোন কলে টাচে থাকবো,
আর আমি যেটুকুনি জানি সেটুকুনি মাকে দিয়ে দিয়ে এখন মা ক্যামেরা ধরবে, যতটা হবে সবাই যেন একটু সেইভাবে মেনে গুনে নেয়। কারণ তুমি যেটা সুন্দরভাবে একটা প্রেজেন্ট করতে বা যে কোনো জিনিসকে খুব সুন্দরভাবে দেখাতে, হয়তো আমরা প্রথম প্রথম সেটা পারবো না, একটু অসুবিধা হবে।
কিন্তু একদিন না একদিন তো ঠিক পারবে।
হ্যাঁ, একটু তো করতেই হবে, কারণ দেখো বাবা মা অসুস্থ ছিল, এতদিন ছিলাম, অনেক কিছুই আশা নিয়েই তো ছিলাম, কিন্তু তারপরেও টাকার তো একটা দরকার পড়ে একটা সময়, না তো বাড়ি বসে থাকলে তো সেটা আর হবে না। এখন তো তোমাকে বেরোতে হবে। আমি যদি মনে করি যে আমি তোমাকে এখানে আগলে রাখবো, সেটা তো হবে না। দুদিন হলো, তিন দিন হলো, তারপরে ভবিষ্যৎ বলেও একটা কথা থাকে, তাই না?
চলো।
পা রাখতে পারবে ওদিকে দিলে?
দড়িটা ওরকম ঝুলিয়ে না রেখে এই সাইডে বেঁধে দাও না এখানটায়।
ওমা, অত কাঁদছিস কি জানি? কি হচ্ছে? কাঁদছিস কেন এত? কাঁদছে না, আমার বেরোতে হবে, শুনতে পাচ্ছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমি কি বলছি,
যাও সাবধানে।
কাঁদছো কেন? যাও।
তো বাবার কিছুটা কাজকর্ম আছে, বাবা ততক্ষণে করতে লাগুক, আর আমরা ছাগলের খোঁটাগুলোকে নিয়ে এখন ছাগল সমেত উড়কে বাড়ির দিকে নিয়ে যাবো। এখন রোদ উঠে গেছে, ওদের এবার গড়ার মধ্যে বাঁধা হবে। চল মা ধর। যেহেতু আমাদের এই ছাগলটা একটু বড় আছে তাই ওর খোঁটাটাও বড়, আর খোঁটাটা একবারে কিন্তু হাত দিয়ে তোলা যায় না, তাই পাশেই সকালে বাবা একেবারে এপারে এসছে আর ছাগলগুলোকে নিয়ে এসছে, তাই মুগুর রেখেছে। এখন আমি মুগুর দিয়ে খোঁটাটাকে একটু নাড়িয়ে নেব, নিয়ে আর তুলে দেবো। বাবারও মনে হচ্ছে কাজ হয়ে গেছে। বাবা কি আমাদের সঙ্গে বাড়ি যাবে?
হ্যাঁ বাড়ি যাবো, দুপুরে গেছি।
আচ্ছা, বাবাও কিন্তু আমাদের সঙ্গে এখন বাড়িতে যাবে। মা নিয়ে আসছে ছাগলগুলোকে।
কর রাত সোজা কর, মুখ কিরম করছে।
ওই যে ছাগলগুলোকে এনে একটু ফ্যান জল খাওয়ানো হলো। তো এখন শীতকাল যেহেতু সেইভাবে ওরা কিন্তু জলটা খেলো না, তো এখন এনে এই যে মা একে একে গড়ায় বেঁধে দিচ্ছে।
ওই গামলাটা দাও, ওরা ধুতে ধুতে খাবে।
যেহেতু সকালে একটু তড়িঘড়ি রান্নাবান্নার দিকেই ব্যস্ত ছিলাম, তাই আর সেইভাবে বাসি কাজের মধ্যে ছাগল ঘর পরিষ্কার করাটাও পড়ে, তো সকাল সকাল আর হয়ে ওঠেনি। আজকের একটু বেলা হয়ে গেছে, তবে একবারে যে অনেকটা হয়েছে তা কিন্তু নয়, অন্যদিন আমি যে টাইমে করি তার থেকে একটু লেট করে ফেলেছি। আমাদেরও একটা দিন আসবে, ভালো দিন আসবে, কিন্তু এমন একটা সময় পড়ে গেছে বিপ্লব বাবুকে কাজ করতে যেতেই হলো। তো আপনারা যারা ভালো উপদেশ দেন, আশা করব সামনের দিনও এইভাবে আপনারা পাশে থাকবেন। আর বিপ্লববাবু যতটা পারত খুব সুন্দর করে জিনিসটাকে আপনাদের দেখাতো, আমিও মা চেষ্টা করব এই গ্রাম বাংলাটাকে ভিন্ন ভিন্ন করে আপনাদেরকে দেখাতে। আর এই নতুনভাবে পথ চললাম দুজনে, ভিন্নভাবে আপনার সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে যাওয়ার নানা যেরকম মতামত আপনারা জানিয়ে যাচ্ছেন, এইভাবে জানিয়ে যাবেন, তাহলে আমার ক্ষেত্রে একটু সুবিধা হবে। কারণ আমি ক্যামেরা বা ভিডিওর বিষয় খুব একটা বেশি পরিপক্ক নয়, তবুও যতটা চেষ্টা করব আপনাদের ছোট ছোট উপহার দেব। ভিডিও কিন্তু থেমে থাকছে না, কয়েকদিনের জন্য বিপ্লববাবু বিরতি নিয়েছেন, আবার যখন আসবে তখন সেই একই ছন্দে ফিরে যাব। তবে এখন একটু আবার ভিডিওটার রদ বদল হবে। সকাল থেকে বিপ্লববাবু শুরু করেছিল পর্বটা, আর আজকে দুজনের পথ চলাটাও আলাদা হয়েছে। আপনার সম্পূর্ণ পর্বটি দেখেছেন। আজ থেকে সমস্ত দায়িত্ব আমার আর মা। মা ক্যামেরা ধরে দেবে, যতটা পারবো সবটাই আপনাদেরকে দেখাবো। তো কেমন হচ্ছে পর্বগুলো আপনারা কিন্তু কমেন্ট করবেন। আজকের পর্বটা আপাতত এখানেই রাখছি। এতক্ষণ ধরে ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।